আর রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ কাণ্ডে যিনি অভিযোগকারিনী তরুণী, তার বয়ান গতকাল রেকর্ড করা হয়েছে। পাঁচ ঘন্টা ধরে তার বয়ান রেকর্ড করা হয়েছে। ব্যাঙ্কশাল আদালতে কুড়ি নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে বয়ান রেকর্ডের পর্ব চলে। বিকেল চারটে পনেরো থেকে শুরু হয় এবং রাত সাড়ে নটা পর্যন্ত চলে এই গোপন জবানবন্দি। পুলিশের যে তৎপরতা, যে অনুসন্ধান, এই সম্পর্কে কি বলছেন তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর শান্তনু সেন, আপনাদের সেই প্রতিক্রিয়া শোনাবো। প্রথমে শুনুন কি বলেছেন তৃণমূল কংগ্রেস নেতা।
কেউ তো আইনের ঊর্ধ্বে নয়। বাংলার মানুষ এ যাবৎকালে জন্ম থেকে কোনোদিন শোনেনি যে মহামহিম রাজ্যপাল তার নিজের অফিসের কোনো কন্ট্রাকচুয়াল মহিলাকে যৌন নির্যাতন করবে। সেই মহিলা নিজে হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন দাখিল করেছে। তারপর আবার শোনা যাচ্ছে একজন ওডিসি নৃত্যশিল্পীকে তিনি দিল্লিতে ধর্ষণ করেছে। তো এরকম একজন রাজ্যপাল তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তিনি বলছেন তিনি পুলিশকে অসহযোগিতা করার জন্য তার স্টাফেদের নির্দেশ দিচ্ছেন। তিনি বলছেন আমি মন্ত্রীদের প্রয়োজনে মুখ্যমন্ত্রীকেও রাজভবনে ঢুকতে দেবো। এই জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রাথমিক অনুসন্ধান করার জন্য যা যা করার পুলিশ করছে এবং সেটা পুলিশের করা উচিত। এবং আমি অনুরোধ করব ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়াকে যে আপনিও একজন পিছিয়ে পড়া সম্প্রদায়ের প্রতিনিধি, একজন মহিলা, রাজ্যপালের এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে আপনি অন্তত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিয়ে নারীদের সম্মান বাঁচানোর একটা পদক্ষেপ নিন।
আপনাদের শোনাবো শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক শিলিগুড়ির, তিনি কি বলছেন শুনুন।
দেখুন, আমাদের রাজ্য তো এখন শুধু মামলা মোকদ্দমারই রাজ্য হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে কি, যে রাজ্যে সন্দেশখালির মতন ঘটনা ঘটে সেই রাজ্যের সরকার এবং তার পুলিশ যখন কোনো মামলা করে তখন তো প্রথম প্রশ্ন এই জায়গায় যে সন্দেশখালিতে আপনারা বসে এতদিন ধরে কি করেছিলেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের উপর শারীরিক অত্যাচার হলে দুষ্কৃতীদের পাশে দাঁড়ায়, সেই রাজ্যের পুলিশ কাজ নিয়ে তো মানুষের মনে অনেক সন্দেহ আছে। ফলে আইন আইনের পথে চলবে, যা হবে নিশ্চিতভাবে রাজ্য রাজভবনের পক্ষ থেকে সেই বিষয়ে দেখা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।